হুগলি জেলার ধনেখালি থানার নবনির্মিত মালখানা, ব্যারাক, মর্গ ও কালী মন্দিরের উদ্বোধন করলেন এসপি। বৃহস্পতিবার শিবরাত্রি এই শুভ দিনে হুগলি জেলার গ্রামীণ পুলিশের ধনেখালি থানার নতুনভাবে তৈরি কালী মন্দিরের ডিজিটাল মানখালা ও সহ পুলিশ ব্যারাক ও মৃতদেহ রাখার জন্য নতুন ঘরের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। এদিনের এই অনুষ্ঠানে হুগলি জেলার গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন ছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলার ধনেখালি বিধানসভার বিধায়ক অসীমা পাত্র, তারকেশ্বর বিধানসভার বিধায়ক Ramendra Singha Roy, D S P D N T Priyabrata Bakshi, C I Dhanekhali, Dhanekhali থানার ওসি কৌশিক দত্ত, গুড়াপ থানার ওসি বাপি হালদার ও দাদপুর থানার ওসি অভিষেক চৌধুরী সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা এবং পুলিশ কর্মীদের একাংশ। এদিনের অনুষ্ঠানের মঞ্চের নাম দেওয়া হয়েছিল ফিরে পাওয়া। আর এই ফিরে পাওয়া মঞ্চ থেকেই বেশ কয়েকজনের হারিয়ে যাওয়া মোবাইল ফোন তাদের ফিরিয়ে দেওয়া হয়। পরে এই অনুষ্ঠানের আয়োজন প্রসঙ্গে হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেন একটি প্রেস মিট করেন। হুগলির ধনেখালি থেকে প্রবীর বসুর রিপোর্ট।
আসুন আপনি। ও আরে এটা করে দেন, আপনি করে দেন। আরে করে দাও, করে। বাহ, ভালো ভালো, সবগুলো প্যাকেজিং হয়েছে ভালো করে। আচ্ছা, ওল্ডেস্ট প্রপার্টি কি আছে তোমার এখানে?
একাশি একাশি সাল স্যার।
একাশি সালে। আচ্ছা, একাশি সালের প্রপার্টিটা এখন মানে কেসের কি স্ট্যাটাস আছে? মানে আমি কেন জিজ্ঞেস করছি, মানে এটা can we dispose this property? আপনি উনি তো
স্যার, ডিসপোজ করা যায়, কিন্তু প্রসেসটাই অনেকগুলো
ওই প্রসেসটা
ওইটা
খুব একটা কোঅপারেট করে না,
এইটি ওয়ানের কেসটা কি এখনো চলছে? চলছে না তো?
অসম্ভব ব্যাপার।
অসম্ভব ব্যাপার, চলতেই পারে না, এত ফালতুতে রেখে কেন করবে?
ওটা দেখে স্যার আমরা করে দিচ্ছি।
এবার যখন আমি আমি এটা স্যার একটু ইয়ে করেছি, এফএম যখন without final memo sir dispose করাটা।
সমস্ত মালগুলো এভাবে সাজানো আছে।
এটা ওখানে তো দেখা যাবে কি ডিটেলস আছে না আছে।
আচ্ছা আচ্ছা।
অর্পণ মাইতির হাতে মূল্যবান ভোট ফিরিয়ে দিলেন আমাদের হুগলি জেলা গ্রামীণ পুলিশের পুলিশ সুপার বিধানসভার শ্রী রমেন্দ্র সিংহ রায় এবং তার হাতে তুলে দিলেন আমাদের বিধায়িকা ধনিয়াখালী বিধানসভা শ্রীমতী অসীমা পাত্র মহাশয়া, হুগলি জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সদর।
ধন্যবাদ।
আপনারা এসেছেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবী পতিত পাবন দে, সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল এবং আমার সামনে বসে থাকা সম্মানীয় অতিথিবৃন্দ, আজকে আমাদের বড় কিছু অনুষ্ঠান নয়, আজকে শিব চতুর্দশীতে এই শুভ দিনে আমাদের জেলা পুলিশের একটি ছোট্ট উদ্যোগ, যারা এই গত ছ মাসে তাদের সবচেয়ে প্রিয় জিনিস বর্তমানে মোবাইলটা হারিয়ে গেছিল, সেই মোবাইলগুলিকে আমরা সুদূর মুর্শিদাবাদ, বীরভূম থেকে খুঁজে এনে আমাদের জেলা পুলিশের যে ফিরিয়ে পাওয়া প্রজেক্ট আছে তার আন্ডারে তাদেরকে আমরা ফিরিয়ে দেব। আমাদের যারা বিশিষ্ট অতিথি আছেন, এর সঙ্গে আছে আমাদের বর্তমান ওসি ঐকান্তিক প্রচেষ্টায় যে সমস্ত আমরা ইনফ্রাস্ট্রাকচারগত থানায় উন্নতি করেছি বা তৈরি করেছি সেইগুলোর দ্বারোদ্ঘাটন, উদ্ভব উদ্ধার করা। আজ থেকে প্রায় তিন মাস আগে বার্নপুরের একজন ডাক্তারবাবু কলকাতামুখী লেন ধরে দুর্গাপুর এক্সপ্রেস ধরে যাচ্ছিলেন। উনি পথিমধ্যে একটি উন্নত মানের ধাবায় বসে খাবার খাচ্ছিলেন। সেই সময় ওনার হার্ট অ্যাটাক হয় এবং ধনেখালি হসপিটালে আনলে উনি মারা যান। যথারীতি আমরা আমাদের
মাননীয় বিধায়ক আছেন ধনেখালি মাননীয় বিধায়ক তারকেশ্বর। আজকে বেসিক্যালি আমাদের একটা ছোট্ট একটা উপলক্ষ ছিল যেখানে আমরা ব্যারাক, নতুন ব্যারাক উদ্বোধন হয়েছে। এখানে আজকে শিবরাত্রির উপলক্ষে মন্দিরটা উদ্বোধন হয়েছে এবং এখানে যে মালখানা, যে ডিজিটালাইজ যে মালখানাটা হয়েছে, মালখানাটা উদ্বোধন হয়েছে। তো ওটাই আর কি একটা আমাদের মানে এটা একটা আমাদের একটা প্রোগ্রাম ছিল। এটা ছাড়া অনেক লোকদের যেটা আমাদের ফিরিয়ে দেওয়া যে ইয়েটা আছে, মোবাইলটা, যেটা ওদের হারিয়ে যাওয়া মোবাইলটা, এখানে অনেকজনের যারা ধনিয়াখালীরও না, জামালপুর থেকে বা বীরভূম থেকে যারা আছে, ওদেরও মোবাইলটা রিটার্ন করার এটা একটা উপলক্ষ ছিল। এটাই আজকের প্রোগ্রাম। Thank you.
Thank you.